হাই বন্ধুরা, at the rate Tilak Baba two zero two blog থেকে সবাইকে স্বাগতম। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে আমার নিরামিষ। তো এতদিন অনেক সময় আমি অনেকগুলো ভিডিও দিয়েছিলাম, ও ভিডিওর মধ্যে আমার মা ছিল। তো মা এখন বড় ভাইয়ের বাসায় বেড়াতে গিয়েছে। তো এখন আমি যতদিন থাকি ছোট্টখাটো ভিডিও, রান্নার ভিডিও দেবো। তো আজকে আমি মুগ ডাইলের, বিশেষ কিছু না, মুগ ডাইলের সবজি আর বাঁধাকপির একটা সবজি রেসিপি বানিয়েছিলাম, কিন্তু পুরোপুরি ভিডিও আমি শেয়ার করতে পারিনি, কারণ অত সুন্দরও হয়নি। তো নেক্সট আমি চেষ্টা করবো আরও সুন্দর সুন্দর করে ভিডিও করার জন্য। আর আমার ভিডিওগুলো আমি সম্পূর্ণভাবে তুলে ধরবো, আর কোনো ভুল ত্রুটি হলে সবাই মাফ করবেন। তো আমি বাঁধাকপি একটা এনেছিলাম, তো এই অ্যাকচুয়ালি এই সিজনে বাঁধাকপি খাওয়াটা যায় না। তো আমি যার এখান থেকে সবজি আনি তিনি খুব রিকোয়েস্ট করে দিয়েছিল। তো আপনারা সবাইকে বলছি, আপনারাও আমার মতো বাঁধাকপি খাবেন না, কিন্তু বাঁধাকপি তখন এতটা টেস্ট নেই। তো আমি বাঁধাকপির সবজিটা কাটলাম, আর আস্তে আস্তে করে কাটাও জানি না, ফার্স্ট টাইম বাঁধাকপি কাটলাম। তো মা একলা থাকলে তো মা থাকতে মা সবগুলো করে নির মধ্যে দিয়ে মনে মনে করে ঘুরছিলাম।
ডালটাকে আমি বহু সময় ঘুটনির
তো এটা আমি আমার মাকে বলেছিলাম ফোন করে যে মা ডালটাকে সিদ্ধ করার পরে কী করতে লাগবে। তো মা বলেছিল যে ওই ঘুটনিটা দিয়ে এটাকে মনে মনে করে ঘুটলে ডালটা একটু আরও ই হয়ে যাবে, মানে গলে যাবে। তো আমি বহু সময় করছিলাম, পাঁচ দশ মিনিট হয়ে গেল, পাঁচ মিনিট। তারপরে আমি এদিকে শুকনা লঙ্কা দিয়ে আমি সম্বাস বসিয়ে দিলাম। আর নিরামিষ ডাইলে তো নিরামিষ সম্বাসে দিতে লাগে। আমি শুকনা মরিচ, পাঁচফোড়ন, তারপর একটু টমেটো দিয়ে দিলাম। দিয়ে ওটাকে বহু সময় লাড়িয়ে বহু সময় দুই তিন মিনিট নাড়ালাম। তো এটা থেকে একটু সেন্টও বেরোচ্ছিলো, দেখলাম খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। তারপরে আমি ওইটার মধ্যে ডালটা দিয়ে দিলাম। ডালটা দেওয়ার পর কিছু সময় প্রেশার কুকারটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। তারপর আমার এদিকে বাঁধাকপি, বাঁধাকপি অ্যাকচুয়ালি এখনের সময় খেতে নেই। তারপর ওই সবজিওয়ালা আমাকে দিয়েছিল, বলে দাদা তুমি একবার খেয়ে দেখো। আমি বললাম না না, জোর করে দিয়েছিল। তো দেখলাম এত টেস্ট নেই, এখনের সময় বাঁধাকপি খেতে নেই, কিন্তু বাট বাঁধাকপিটা আমি যতটুকু পারছি আমি নিজের চেষ্টায় আমি রেঁধেছি, মোটামুটি ভালো হয়েছে। তো আরেকটা কথা, কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমার এই ভিডিওর মাধ্যমে ক্ষমা করবেন। নেক্সট আমি পুরো পুরো ভিডিও তুলতে পারিনি, কারণ আমার সময়ের অভাবও ছিল, আমার একটা পার্সোনাল আমার কর্ম আছে, কর্মের কারণে আমার সবগুলো সুন্দরভাবে করতে পারি না।
রান্নার পরে গ্যাসটা বন্ধ করে দিলাম। তো গ্যাস বন্ধ করাটা সবচেয়ে বড়, যখন আমার গ্যাসের কোম্পানি ছিল তখন আমি সবাইকে অ্যাডভাইসমেন্ট দিতাম যে রান্নার পরে গ্যাস পুরো পুরোভাবে বন্ধ করবেন, না হলে বিরাট বড় দুর্ঘটনা হতে পারে।
তো এদিকে বাঁধাকপি কড়াইয়ের মধ্যে চাপিয়ে দিলাম, চাপার পরে একটু কাঁচামরিচ, আলু দিয়ে এটাকে তারপরে এটার মধ্যে হলুদ, মরিচ জিরা ওগুলো দিয়ে বাঁধাকপিটা দিয়ে দিলাম।
আর আপনারা রান্নার পরে গ্যাসটা সম্পূর্ণভাবে বন্ধ করবেন, কোনো যেমন অসুবিধা না থাকে।
রান্না বাড়া শেষ করে আমি আমার কর্মের মধ্যে এসে পড়লাম।
কারণ আমি একদিন গ্যাসের কোম্পানির মালিক ছিলাম, আর এই দোকানে এসে পড়লাম।
এই হলো আমার কর্মস্থান, এই আমাদের দোকান। তার কারণেই সবাইকে পরামর্শ দিচ্ছি যে সেফ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্যাসটাকে বন্ধ করবেন, কোনো ভুল ত্রুটি হলে মাফ করবেন।
এখন কর্ম রান্না শেষ, কর্ম স্টার্ট। তো নেক্সট ভিডিও দেখা হবে, না হলে আমার কোম্পানি এই গ্যাসের কারণেই বিক্রি হয়ে গেছিলো।
আর যারা আমার ভিডিওটা এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
তো আপনারা সবাই।
At the rate.